আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন অ্যাক্টিভেশন কত দিবে তা সম্পর্কে এখন একটু আমি আপনাকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে রিয়েল রেট সামান্য একটু পরিবর্তন হয়েছে, প্রায় প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে কিছুটা পরিবর্তন হয়েছে। সো সর্বপ্রথম এখন আমি আপনাকে জানিয়ে দিব মোবাইল পে রিয়েল রেট সম্পর্কে। যথারীতি আজকে আপনি মোবাইল পে থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 62 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 62 পয়সা এবং বিকাশের টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 40 পয়সা। STC Pay mobile application আজকে আপনাকে রেট দিবে 31 টাকা 67 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 66 পয়সা এবং বিকাশ দিবে 31 টাকা 71 পয়সা পর্যন্ত। তারপরে আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ আজকে আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 70 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 60 পয়সা এবং বিকাশে দিবে 31 টাকা 81 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 60 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 59 পয়সা এবং বিকাশ দিবে 31 টাকা 61 পয়সা। তাহলে আল্লাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 23 পয়সা। ফাওয়ারি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 45 পয়সা। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 76 পয়সা। SNB quick pay আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 65 পয়সা পর্যন্ত। টেলিমানি আজকে আপনাদেরকে রেট দিবে 31 টাকা 66 পয়সা। আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 85 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 85 পয়সা পর্যন্ত। ইনজাজ আজ আপনাদেরকে রেট দিবে 31 টাকা 81 পয়সা পর্যন্ত। তারপর আসা যায় ইউরপে আজকে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 10 পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠাইলে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 66 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 53 পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 51 পয়সা এবং বিকাশের টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 02 পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 52 পয়সা। অর্থাৎ ইউরপে ওয়ালেট অ্যাপ থেকে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠানো যায় অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠানো যায়। সো দুটোটার রেটে আমি আপনাদেরকে এখন বলে দিছি। তারপরে আসা যাক বিনিওয়াল অ্যাপ। বিনিওয়াল অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে 31 টাকা 50 পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 50 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আজকে জুমার দিন 20 সেপ্টেম্বর 2024 আমি যে রেট সম্পর্কে আপনাদেরকে বলে দিছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব নতুন রিয়েল রেট আপনার সম্পর্কে নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপনার সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।